আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো গর্ভধারণ বা সন্তান লাভের তদবির সম্পর্কে। অর্থাৎ যে সমস্ত মা বোনদের দীর্ঘদিন বিবাহ হওয়ার পরেও তাদের তারা সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না, বা যে কোনো কারণেই হোক কেন তাদের সন্তান হচ্ছে না, এমনকি তদবির রয়েছে যেই তদবিরগুলো প্রয়োগ করলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই তদবিরের বরকতে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে যাদের গর্ভে সন্তান ধারণ হচ্ছে না বা সন্তান হয় না, দীর্ঘদিন দাম্পত্য জীবন আপনাদের, কিন্তু আপনারা সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না, তো কি এমন তদবির রয়েছে যে তদবিরগুলো প্রয়োগ করলে আপনারা আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক আপনাকে সন্তান দান করবেন। তো এ বিষয়ে আমার এক ভাই দীর্ঘদিন যাবৎ আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন যে ভাই এই বিষয়ে একটি তদবির দেন। তো আমার সেই ভাইটির উদ্দেশ্যেই আজকের এই তদবির। তো যারা দীর্ঘদিন দাম্পত্য জীবন আপনার বিবাহ শাদী করেছেন কিন্তু সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না, আগে বুঝতে হবে আপনি কতদিন যাবৎ সন্তান নিতে পারছেন না। তো দেখা যায় কারো কারো অতি অল্প সময়ের মধ্যে তারা সন্তান ধারণ করে থাকেন, আবার কিছু কিছু মা বোনেরা আছেন তারা দীর্ঘ সময় পরেও তারা গর্ভধারণ করতে পারছেন না। তবে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আপনাকে চাইতে হবে আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাকের কাছে কোনো জিনিসের কোনো কমতি নেই। তো যে সমস্ত মা বোনেরা বিবাহ শাদী হয়েছে, দীর্ঘ দুই বছর পরেও যদি দেখেন যে আপনার সন্তানাদি হচ্ছে না, তো আপনি হয় ডাক্তারের কাছে যাবেন, না হয় কোনো মুদাব্বিরের কাছে যাবেন চিকিৎসার জন্য। এখন আমি আপনাদেরকে মহাপবিত্র আল কোরআনের কিছু তদবির সম্পর্কে জানাবো। আপনারা যদি একাগ্রতার সাথে মহা আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এই তদবিরগুলো প্রয়োগ করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এর বরকতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ।
তো এখন আমাদেরকে কি এমন তদবির সেগুলা চলুন আমরা জেনে নিই। আপনারা এখন স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন। এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইয়া গানিয়ু ইয়া কারিমু ইয়া আগনিনি বিহালালিকা আন হারামিকা বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি এই দোয়াটা আপনারা জাফরান কালি দিয়ে কাগজের মধ্যে লিখবেন। লিখার পরে এটাকে পানির মধ্যে ভিজিয়ে দেবেন। পানির মধ্যে ভিজানোর পরে যখন এই কালিগুলো উঠে যাবে, লেখাগুলো উঠে যাবে, আপনি কাগজটা ফেলে দিবেন, পানিটা সংগ্রহ করে রাখবেন। সকাল বিকাল যদি আপনারা এই পানিটা পান করেন, এভাবে একাদা একাধারে তিন মাস পর্যন্ত আপনারা পানিটা পান করবেন। এর বরকতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই সন্তান ধারণের ক্ষমতা দান করবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আরও যে সমস্ত তদবিরগুলো করবেন, আপনারা একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন কথাগুলো। আমি কয়েকটা তদবিরের কথা বলবো, সবগুলো তদবির একসাথে করতে হবে। প্রথমত দিলাম আপনাদেরকে আল্লাহুম্মা ইয়া গানিয়া কারিমু আগনিনি বি হালালিকা আন হারামিকা বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা কাগজে লিখে পানির মধ্যে ভিজিয়ে কাগজটা ফেলে দিয়ে তিন মাস যাবত এই পানিটা পান করবেন। এবার আসেন আমরা দ্বিতীয় তদবিরের কথা বলি। দ্বিতীয় তদবিরটা হচ্ছে, আপনারা এখানে কিছু কোরআনে কারিমের আয়াত দেখতে পাচ্ছেন। আয়াতগুলো হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়াহুয়ার রহমান রাহিমিন, আল্লাহ ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা ওয়া মা তাগিদুল আরহামু ওয়া মা তাজদাদু ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিমিকদার ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দোয়াটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দোয়াটা আপনারা কাগজের মধ্যে লিখে তামার মাদুলিতে ভরে যিনি স্ত্রী আছেন, যিনি ওই মহিলা, কোমরে ধারণ করবেন। তাহলে কি হলো, প্রথমটা দিলাম পানিতে ভিজিয়ে তিন মাস যাবৎ খাওয়ার জন্য, আর দ্বিতীয়টা হলো আপনারা লিখে এটা তামার মাদুলিতে ভরে যিনি গর্ভধারণ করতে চান তিনি কোমরে ব্যবহার করবেন। এখন আসুন আমরা তিন নাম্বার তদবিরের কথা বলি। তিন নাম্বার তদবিরটা হলো, আপনারা চল্লিশটি লবঙ্গ নেবেন, চল্লিশটি গুনে গুনে চল্লিশটি লবঙ্গ। লবঙ্গ মানে লং, আপনারা চল্লিশটি লবঙ্গ নেবেন। নেওয়ার পরে এখানে আপনারা একটু দোয়া দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
أو كظلمات في بحر اللجي يغشاه موج من فوقه موج من فوقه سحاب ظلمات بعضها فوق بعض إذا أخرج يده لم يكد يراها ومن لم يجعل الله له نورا فما له من نور. ولو أن قرآنا سيرت به الجبال أو قطعت به الأرض أو كلم به الموتى بل لله الأمر جميعا. وصلى الله على نبيه وآله وسلم.
এই দোয়াটা আপনারা সাতবার পাঠ করে ওই চল্লিশটি লবঙ্গের উপরে দম করবেন, অর্থাৎ একবার পাঠ করবেন, একটি দম দিবেন। এভাবে সাতবার পাঠ করে ওই লবঙ্গের মধ্যে সাতটি ফুঁক দিবেন। দেওয়ার পরে হায়েজ থেকে আপনার পবিত্র হওয়ার পরে প্রতিদিন একটি করে লবঙ্গ খেয়ে নেবেন। তবে খাওয়ার পরে কোনো পানি খাওয়া যাবে না। আপনার শোয়ার আগে এই লবঙ্গ খেয়ে নেবেন, কোনো পানি খাওয়া যাবে না। এই তদবিরের পাশাপাশি আপনারা যেই স্বামী স্ত্রীর যেই স্বামী স্ত্রী সুলভ আচরণ, সেটা আপনারা করতে থাকবেন। এতে করে আশা করি ইনশাল্লাহ আপনারা এর মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে নিশ্চয় সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন পর্যন্ত তিনটি তদবিরের কথা বললাম। আর সর্বশেষ যে তদবির, চার নম্বর তদবিরটা যেটা করতে হবে, এটা তদবিরের সাথে এই তদবিরটাও করবেন। তদবিরটা হচ্ছে আপনারা কালো রঙের সুতা নিলেও হবে, যদিও এখানে আমরা কাঁচা হলুদ রঙের কাঁচা সুতার কথা বলা আছে, কিন্তু কালো রঙের সুতা দিলেও হয়। আপনারা বিশেষ করে না হয় এই যে তাগি বা কাইতন বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা ওইটা নেবেন। নিয়ে মাথার চুলের গোড়া হতে পায়ের বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত লম্বা লম্বি মাপ দিবেন। হ্যাঁ, মাপ দিয়ে একটা সুতা নিয়ে মাপ দেওয়ার পরে আপনারা কি করবেন, ওই সুতাটাকে ভাঁজ করে নয়টি গিরা দিতে হবে, নয়টি। তো নয়টি গিরার মধ্যে কি করতে হবে, আপনারা এখানে আমি যে আয়াতগুলোর কথা উল্লেখ করছি, আয়াতগুলো হচ্ছে সূরা নাহলের একশো সাতাশ একশো আঠাশ নম্বর আয়াত। আয়াতগুলো হচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহ ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন ইন্নাল্লাহা মাআল্লাযিনা ইত্তাকাউ ওয়াল্লাযিনা হুম মুহসিনুন।
যে এই দুইটা আয়াত সূরা নাহলের এই শেষ দুটি আয়াত, অর্থাৎ একশো সাতাশ একশো আঠাশ নম্বর আয়াত। এই দুইটা আয়াত পাশাপাশি আপনারা কাফেরুন, সূরা কাফেরুন পাঠ করবেন, কুলিয়া আইয়ুহাল, এই দুইটা আয়াতের সাথে সূরা কাফেরুন সহ পাঠ করে একসাথে আপনারা ওই তাগির মধ্যে একটা গিট দিবেন, একটা ফুঁক দিবেন। এইভাবে নয়টা গিরা দিতে হবে, নয়টা ফুঁক দিতে হবে। দেওয়ার পরে ওই তাগিটা কোমরে ব্যবহার করতে দিবেন, অর্থাৎ কোমরে ব্যবহার করবেন। এই হলো চারটা তদবির একসাথে। প্রথমটা কি, এক নম্বর তদবির পানির মধ্যে ভিজাবেন, তিন মাস যাবৎ খাবেন। দুই নম্বর তদবির লিখে কোমরে ব্যবহার করবেন। তিন নম্বর তদবির চল্লিশটি লবঙ্গের মধ্যে ফুঁক দিয়ে হায়েজ থেকে পবিত্র হওয়ার পরে একটি করে পান করবেন, খাওয়ার পরে পানি পান করা যাবে না। চতুর্থ তদবির একটি কালো রঙের সুতা বা যে কোনো রঙের সুতা নিলেই হয়, বিশেষ করে কালো বা হলুদ নিতে পারেন। নেওয়ার পরে ওইটার মধ্যে এই আয়াতগুলো পাঠ করে ফুঁক দিয়ে কোমরে ব্যবহার করবেন। এই চারটি তদবির। আর পাশাপাশি আরেকটি কাজ করতে পারেন আপনারা, সেটা হচ্ছে যে মাথার চুল, যেগুলো বর্তমানে আপনারা সেলুন থেকেই সংগ্রহ করে নিতে পারবেন। হাইজ থেকে পবিত্র হওয়ার পরে অর্থাৎ জুনির মধ্যে আপনারা এই চুলের ধোঁয়া দিবেন। ধোঁয়া তিন দিন দিতে হবে। এই আমলটা, এই তদবিরটা তিন দিন করতে হবে। চুলকে জ্বালিয়ে চুলের যে ধোঁয়া হয় ওই ধোঁয়াটা ওই স্ত্রীলোকের জুনির মধ্যে ওই ধোঁয়াটা দিবেন। এতে করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাচ্চা কনসেপ্ট হবেই হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, ভিডিওটি অনেক লম্বা হয়েছে যদিও, কিন্তু কথাগুলো বোঝার স্বার্থে এবং আমার এক ভাইয়ের অনুরোধে আপনাদেরকে এই তদবিরটা দিলাম। এটি অত্যন্ত পরীক্ষিত এবং শক্তিশালী তদবির। আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আপনারা এই আমলগুলো করতে পারেন, এই তদবিরগুলো প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সন্তান দান করবেনই করবেন ইনশাআল্লাহ। এতে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী। আপনারা একাগ্রতার সাথে এই তদবিরগুলো প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।